এবং সহযোগিতা আহ্বান রাখতে কয়েকটি কথা এখানে যুক্ত করবো এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করেছি একটা চরম দক্ষিণ

যগন সুপ্রিম কোর্ট একটা ফর্মুলা দিয়েছিল সেই ফর্মুলাতে সুপ্রিম কোর্ট বলেছিল যে একজন মানুষ যখন কাজ করবেন তাকে কমপক্ষে হলো একটা ন্যূনতম মজুরি দিতে হবে এই ন্যূনতম মজুরিটা কিসের উপর ভিত্তি করে ঠিক হবে একজন যিনি কাজ করেন ওনার পরিবারে বড় তিনজন মানুষ আছেন এটা করে ধরে নিতে হবে ধরুন স্বামী কাজ করছেন একজন পুরুষ মানুষ কাজ করছেন তাহলে তার স্ত্রী আর তার পরিবারের একজন বড় মানুষ আর যদি বাচ্চা থাকে তাহলে দুজন আর বড় হলে ছেলে বা মেয়ে যদি হয় একজন হিসেবে ধরে তিনজনের পরিবারের খাবারের জন্যে ন্যূনতম খরচ আরামায় আস আমি প্রতিদিন আপেল খাবো প্রতিদিন আকর খাবো প্রতিদিন ইলিশ মাছ খাবো সেই হিসেব না আমার চালের জন্যে নুনের জন্য তেলের জন্যে সামান্য কিছু সবজির জন্যে সামান্য কিছু ডালের জন্য আর মাসে হয়তো একদিন মাছ খাওয়ার জন্য যে খরচা হয় সেই খরচাটা হলো আমার খাদ্যের খরচ দ্বিতীয় হচ্ছে আমার পরিধেয় বস্ত্র তার একটা হিসেব আছে পরে একজন মানুষের সাতাশ মিটার কাপড় নিক্ষেপ করে ধরা হয়েছে বছরে একজন মানুষের সব মিলিয়ে সাতাশ মিটার কাপড় সেটা হিসেবে আর তার সাথে তার মাথা বুঝবার জন্য একটা ঠাই চাই একটা ঘর যদি ভাড়া করে তার জন্য খরচা বলতে পত্র আছে আর তার ছেলের বা মেয়ের শিক্ষার জন্য কিছুটা খরচা আর স্বাস্থ্য রক্ষা করার জন্য কিছু খরচ এই যে ন্যূনতম প্রয়োজন একটা মানুষের তার পরিবারের সেই ন্যূনতম প্রয়োজনটা হিসেব করে ওই সময় সুপ্রিম কোর্ট বলেছিল আঠারো হাজার টাকা এখন মূল্য বৃদ্ধির ফলে এই হারটা বেড়ে হয়েছে ছাব্বিশ হাজার টাকা দেখবেন আমাদের দাবির মধ্যে

আজ থেকে সাত বছর আগে বলেছে এটাও এখন পর্যন্ত তিনশো টাকা কার্যকর করতে পারেনি। তার জন্য আমরা ছশো টাকা বলছি সারা দেশের জন্য আর দুশো দিনের কাজের কথা বলছি রেগা এমন একটা প্রকল্প রেগাটা যদি না থাকতো আমাদের ভারতবর্ষে তাহলে ভারতবর্ষের অর্থনীতি এতদিনের ফ্যাঙ্গে তস্তস হয়ে যেত ভারতবর্ষের অর্থনীতি বলে কিছু থাকতো না আমাদের দেশের অর্থনীতিবিদ্যা অমর্ত সেনের নাম হয়তো আপনারা শুনেছেন অনেকে নোবেল লরিয়েন্ট নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের দেশের অর্থনীতিবিদ তিনি সহ পৃথিবীর আরো বিভিন্ন দেশের অর্থনীতিবিদরা যারা ভারতবর্ষ নিয়ে চর্চা করেন তারা বলেছেন রেগাটা না থাকলে পর ভারতবর্ষের অর্থনীতি শেষ হয়ে যেত কারণ একবার একটা রং উঠেছিল দু চোদ্দ সালে আমরা তখন পার্লিয়ামেন্টে ছিলাম পার্লিয়ামেন্টে মোদী নিজে কিছু বলেননি কিন্তু মোদির এমপিদের দিয়ে রেগার উপর রেগার যখন রেগা নিয়ে বাজেটে সেখানে বরাদ্দ ধরা হয়েছে তার উপর তার এমপিদের দিয়ে রেগাকে আক্রমণ করে বক্তব্য রাখিয়েছে বিজেপির এমপিদের দিয়ে একের পর এক এমপিরা উঠে উঠে বলছে রেগা একেবারে কোনো কাজের কাজই করছে না এ দিয়ে টাকা নষ্ট হচ্ছে দেশে কোনো লাভ হচ্ছে না উপকার হচ্ছে না রেগাটা বন্ধ করে দেওয়া ভালো তার এমপিদের দিয়ে বলিয়েছিলেন তাতে সবাই বুঝে দিয়েছে এটা বিজেপির লক্ষ্য রেগাটা বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষ্য বিজেপি। তখন সেই সময়ে সারা পৃথিবী এবং দেশের অর্থনীতিবিদরা বলেছেন যে এটা বন্ধ হলে ভারত ভারতবর্ষের সর্বনাশ হবে সারা ভারতবর্ষের প্রতিবাদ উঠেছে তার জন্য রেগা বন্ধ হয়নি কিন্তু বন্ধ না হলে কি হবে কায়দা করে প্রতিবছর টাকা কমাচ্ছে যেমন গত বছর ছিল রেখার বরাদ্দ চৌরাশি হাজার কোটি টাকা এবছরও চৌরাশি হাজার কোটি টাকা সাদা চোখে দেখলে পর মনে হবে সমানিত গত বছরও চৌরাশি হাজার আর এবছরও চৌরাশি হাজার কোটি টাকা তা আপনারা যারা আছেন এখানে আপনি গত বছর একশো টাকা দিয়ে যে জিনিস কিনতে পারতেন যতটুকু মুসুর ডাল কিনতে পারতেন যতটুকু মুগ ডাল কিনতে পারতেন একশো টাকা দিয়ে বছর পারেন এই টাকা দিয়ে আপনার টাকা লাগে। বছরের ওই জিনিসটা সমপরিমাণ জিনিস কিনতে আপনাকে একশো বিশ পঁচিশ টাকা খরচা করতে হচ্ছে তাহলে রেখাতে চৌরাশি হাজার কোটি টাকা এবছরও বরাদ্দের অর্থ হচ্ছে তার বরাদ্দটা কমিয়ে দিয়েছে কায়দা করে কমিয়ে দিয়েছে কারণ বাজেটে বরাদ্দ বাড়ে কিন্তু প্রতিবছর টোটাল যে বাজেট ভারতবর্ষে তাতে দেখবেন গত বছর যা টোটাল বাজেট ছিল এবছর তার চাইতে বেশি তাহলে রেগা যেটা দেশের দশ কোটির উপর পরিবার এই রেগাতে কাজ করেন আর এই দশ কোটি পরিবার তারা হচ্ছেন সমাজের সবচেয়ে দরিদ্র অংশের মানুষ তাহলে এই মানুষদের সাহায্যের জন্য এটা গেলে পর কি এটা কিছু মানুষের হাতে কিছু পয়সা গেল তা নয় সমাজের যেমন উন্নয়নে কাজ হলো

কয়েকটি কথা এখানে যুক্ত করব এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করেছি একটা চরম দক্ষিণপন্থী কর্পোরেট স্বার্থ রক্ষাকারী সরকার এই দেশের ক্ষমতায় রয়েছে যারা বিভিন্ন প্রলোভনের মধ্য দিয়ে এবং ট্যাক্সি চালক প্রবাসী শ্রমিক মৎস্যজীবী কর্মবিপ্তি সকলকে সামাজিক নিরাপত্তা কার্যক্রম আওতায় এনে পেনশন সহ সমস্ত সুবিধা নিশ্চিত করতে হবে এমপিএস ও ইউপিএস বাতিল করতে হবে বোনাস প্রভিডেন্ট ফান্ড প্রাপ্তি নির্দিষ্ট মেয়াদের কর্মসংস্থান শিক্ষা নদী প্রশিক্ষণার্থী ইত্যাদি বিভিন্ন প্রকার উৎস কাজের আনুষ্ঠানিকরণ বন্ধ করতে হবে চুক্তি ভিত্তিক কর্মীদের জন্য

সেই ফর্মুলাতে সুপ্রিম কোর্ট বলেছিল যে একজন মানুষ যখন কাজ করবে তাকে কম করে হলো একটা ন্যূনতম মজুরি দিতে হবে এই ন্যূনতম মজুরিটা কিসের উপর ভিত্তি করে কি হবে একজন যিনি কাজ করছেন ওনার পরিবারে বড় তিনজন মানুষ আছেন এটা করে ঘরে নিতে হবে ধরুন স্বামী কাজ করছেন একজন পুরুষ মানুষ কাজ করছেন তাহলে তার স্ত্রী আর তার পরিবারে একজন বড় মানুষ আর যদি বাচ্চা থাকে তাহলে দুজন আর বড় হলে ছেলে বা মেয়ে যদি হয় একজন হিসেব ধরে তিনজনের পরিবারের খাবারের জন্য ন্যূনতম খরচ আরামায় আয়াস আমি প্রতিদিন আপেল খাবো প্রতিদিন আঙুর খাবো প্রতিদিন ইলিশ পাচ খাবো সেই হিসেব না আমার চালের জন্য নুনের জন্য তেলের জন্য সামান্য কিছু সবজির জন্য সামান্য কিছু ডালের জন্য আর মাসে হয়তো একদিন মাছ খাওয়ার জন্য যে খরচা হয় সেই খরচাটা হলো আমার খাদ্যের খরচ দ্বিতীয় হচ্ছে আমার পরিধ্র বস্ত্র তার একটা হিসেব আছে পরে একজন মানুষের সাতাশ মিটার কাপড় নিক্ষেপ করে ধরা হয়েছে বছরে একজন মানুষের সব মিলিয়ে সাতাশ মিটার কাপড় সেটা হিসেবে এসছে আর তার সাথে তার মাথা বুঝবার জন্য একটা ঠাই চাই একটা ঘর যদি ভাড়া করে তার জন্য খরচা বলতে পত্র আছে আর তার ছেলের বা মেয়ের শিক্ষার জন্য কিছুটা খরচা আর স্বাস্থ্য রক্ষা করার জন্য কিছু খরচ এই যে ন্যূনতম প্রয়োজন একটা মানুষের তার পরিবারের সেই ন্যূনতম প্রয়োজনটা হিসেব করে ওই সময় সুপ্রিম কোর্ট বলেছিল আঠারো হাজার টাকা এখন মূল্য বৃদ্ধির ফলে এই হারটা বেড়ে হয়েছে ছাব্বিশ হাজার টাকা দেখবেন আমাদের দাবির মধ্যে আমরা এই ছাব্বিশ হাজার কটা এখন এই যে রেগা শ্রমিকদের কথা বলছিলাম এখন ওই যে বলেছে বিজেপি কবে বলেছে আজ থেকে সাত বছর আগে বলেছে আজ থেকে সাত বছর আগে বলেছে এটাও এখন পর্যন্ত তিনশো টাকা কার্যকর করতে পারেনি তার জন্য আমরা ছশো টাকা বলছি সারা দেশের জন্য আর দুশো দিনের কাজের কথা বলছি রেগা এমন একটা প্রকল্প রেগাটা যদি না থাকতো আমাদের ভারতবর্ষে তাহলে ভারতবর্ষের অর্থনীতি এতদিনে ব্যাংকে তস্ত হয়ে যেত ভারতবর্ষের অর্থনীতি বলে কিছু থাকত না আমাদের দেশের অর্থনীতিবিদটা অমর্ত সেনের নাম হয়তো আপনারা শুনেছেন অনেকে নোবেল লরিয়েট নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের দেশের অর্থনীতিবিদ তিনি সহ পৃথিবীর আরো বিভিন্ন দেশের অর্থনীতিবিদরা যারা ভারতবর্ষ নিয়ে চর্চা করেন তারা বলেছেন রেগাটা না থাকলে ভারতবর্ষের অর্থনীতি শেষ হয়ে যেত কারণ একবার একটা রং উঠেছিল দু সালে আমরা তখন পার্লিয়ামেন্টে ছিলাম পার্লিয়ামেন্টে মোদী নিজে কিছু বলেননি কিন্তু মোদীর এমপিদের দিয়ে রেগার উপর রেগার যখন রেগা নিয়ে বাজেটে সেখানে বরাদ্দ ধরা হয়েছে তার উপর মোদি তার এমপিদের দিয়ে রেগাকে আক্রমণ করে বক্তব্য রাখিয়েছে বিজেপির এমপিদের দিয়ে একের পর এক এমপিরা উঠে উঠে বলছে রেগা একেবারে কোনো কাজের কাজই করছে এ দিয়ে টাকা নষ্ট হচ্ছে দেশে কোন লাভ হচ্ছে না উপকার হচ্ছে না রেগাটা বন্ধ করে দেওয়া ভালো মোদি তার এমপিদের দিয়ে বলিয়েছিলেন তাতে সবাই বুঝে নিয়েছে এটা বিজেপির লক্ষ্য রেখাটা বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষ্য বিজেপির তখন সেই সময়ে সারা পৃথিবী এবং দেশের অর্থনীতিবিদরা বলেছেন যে এটা বন্ধ হলে ভারতবর্ষের সর্বনাশ হবে সারা ভারতবর্ষের প্রতিবাদ উঠেছে তার জন্য রেগা বন্ধ হয়নি কিন্তু বন্ধ না হলে কি হবে কায়দা করে প্রতি বছর টাকা কমাচ্ছে যেমন গত বছর ছিল রেখার বরাদ্দ চৌরাশি হাজার কোটি টাকা এবছরও চৌরাশি হাজার কোটি টাকা সাদা চোখে দেখলে পর মনে হবে সমানিত গত বছরও চৌরাশি হাজার আর এবছরও চৌরাশি হাজার কোটি টাকা তা আপনারা যারা আছেন এখানে আপনি গত বছর একশো টাকা দিয়ে যে জিনিস কিনতে পারতেন যতটুকু মুসুর ডাল কিনতে পারতেন যতটুকু মুগ ডাল কিনতে পারতেন একশো টাকা দিয়ে এবছর পারেন এই টাকা দিয়ে